রাত পোহালেই রবিবার তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। কেন্দ্রের তরফে যে সমস্ত প্রকল্পের টাকা রাজ্য পাচ্ছে না তার বিরুদ্ধেই গর্জে উঠবেন তৃণমূলের সাধারণ কর্মী সমর্থক থেকে শুরু করে নেতৃত্বরাও। আর এবার এই তৃণমূলের জনগর্জন সভায় বিশেষ চমক। কি সেই চমক? তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে একটা বিশেষ র্যাম্প। এই মুহূর্তে যে র্যাম্পের উপর আমি রয়েছি সেই র্যাম্প একদম মূল মঞ্চ থেকে যেমন সোজাসুজি চলে গিয়েছে, এবং সেই সোজাসুজি যাওয়ার পরে কিছুটা যাওয়ার পরে একটি র্যাম্পের অংশ বাঁ দিকে, একটি র্যাম্পের অংশ ডান দিকে গিয়েছে। অর্থাৎ যে সমস্ত কর্মী সমর্থকেরা আসবেন এই ব্রিগেড প্যারেড ময়দানে, এই তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভায়, তারা যাতে সামনে থেকে নেতা নেত্রীদেরকে একবার দেখতে পারেন, সচক্ষে দেখতে পারেন এবং তাদের কথা শুনতে পারেন, সেই কারণেই কিন্তু এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে বলে তৃণমূল সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এবং প্রত্যেকটি ব্লক, অর্থাৎ এই যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, যে প্যারেড গ্রাউন্ডটিকে সভার জন্য নির্বাচিত করা হয়েছে যতটা অংশ, তার প্রত্যেকটি অংশকে বিভিন্ন ব্লকে ভাগ করা হয়েছে যাতে সুষ্ঠুভাবে তৃণমূল কংগ্রেসের যে কর্মী সমর্থকেরা আসবেন তারা নির্দিষ্ট ব্লকে ব্লকে বসতে পারেন। সব মিলিয়ে এছাড়াও যে চমক রয়েছে, মূলত তিনটি স্টেজ নির্মাণ করা হয়েছে। একটি প্রধান মঞ্চ রয়েছে, যে মঞ্চে তৃণমূল সুপ্রিমো সহ প্রথম সারির নেতৃত্বরা থাকবেন। মূল মঞ্চের বাঁ দিকে একটি স্টেজ করা হয়েছে, ডান দিকে আরও একটি মঞ্চ করা হয়েছে, যে মঞ্চে তৃণমূলের রাজ্য নেতৃত্ব, সাংসদ, বিধায়ক বা যারা জনপ্রতিনিধি তারা থাকবেন। এবং তার ঠিক উল্টো দিকে, অর্থাৎ মূল মঞ্চ থেকে একটি সিঁড়ির মাধ্যমে কানেক্ট করা হয়েছে এই র্যাম্পকে, যে র্যাম্প একদম যেখানে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বসবেন সেই সোজাসুজি চলে যাবে কর্মী সমর্থকদের কাছে, এবং সেখানে দলনেত্রী বা নেতা যারাই যে বার্তা দেবেন সেই বার্তা একদম চোখের সামনে থেকে একদম কাছে গিয়ে উপভোগ করতে পারবেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। সব মিলিয়ে রবিবারের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূল কংগ্রেসের যে জনগর্জন সভা, সেই জনগর্জন সভার প্রস্তুতি যেমন একদিকে তুঙ্গে, ঠিক তারই পাশাপাশি এই সভায় থাকছে বিশেষ চমকও। ক্যামেরায় বিনোদের সাথে অরিত্র, TV9 Bangla, Kolkata.
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়। সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive. News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। লোকাল টু গ্লোবাল অ্যাট 11 দেখুন সকাল 11টায়। দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
কিছু কিছু কথা আছে যা আমরা বলতে বাধ্য। মতামত ভাবলে মতামত, প্রতিবাদ ভাবলে প্রতিবাদ, দৃষ্টিভঙ্গি ভাবলে দৃষ্টিভঙ্গি। কিছু কিছু কথা না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।